প্রায় আমাদের অফিসিয়াল কাজে অথবা পড়াশোনার কাজে বিভিন্ন ধরনের ট্রান্সলেশন করতে হয়, বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজে। তো সেটা আমরা Excel থেকে খুব সহজেই সেই ট্রান্সলেশনগুলো করতে পারি। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা ms Excel use করে কিভাবে যে কোনো ল্যাঙ্গুয়েজ থেকে ট্রান্সলেশন করে যে কোনো ল্যাঙ্গুয়েজে আমরা নিয়ে আসতে পারি। সো আমি এখানে কিছু সেন্টেন্স নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। সো এটা আমি এখন বাংলা থেকে ইংলিশে করব। সো আমরা Excel এর একটা ট্রান্সলেশন ফর্মুলার মাধ্যমে এই বাংলা থেকে ইংলিশে translate করতে পারি। এটার জন্য প্রথমে ইকুয়াল দিয়ে ট্রান্সলেশন ফর্মুলা চলে আসবে। এটা হচ্ছে থ্রি সিক্সটি ফাইভে অ্যাভেলেবেল, ওল্ডার ভার্সনগুলোতে এটা পাবেন না। সো যারা ওল্ডার ভার্সন ইউজ করছেন তারা কিভাবে ট্রান্সলেশন করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সো ভিডিওটির সাথেই থাকুন, আমি আপনাদেরকে শেষে দেখাচ্ছি যারা ওল্ডার ভার্সন ইউজ করবেন তারা কিভাবে করবেন। সো এটার জন্য প্রথমে ট্রান্সলেশন লেখার পরে আমাকে টেক্সটটা দিয়ে দিতে হবে। আমি এখানে টেক্সটের সেলটা দিয়ে দিলাম, এরপরে কমা, কমা দেওয়ার পরে আমাকে এখানে সোর্স ল্যাঙ্গুয়েজ দিয়ে দিতে হবে। এটা আসলে কোন ল্যাঙ্গুয়েজ সেটা Excel কে বলে দিতে হবে। সো আমার এটা হচ্ছে বাংলা। সো এখানে বাংলার জন্য দেখেন এখানে বাংলার কোড দেওয়া আছে বিএন। সো এই বাংলার উপরে আমি ডাবল ক্লিক করব, তাহলে আমার এই কোডটা চলে আসবে এবং কমা দিয়ে আমার হচ্ছে টার্গেট ল্যাঙ্গুয়েজ, আমি কোন ল্যাঙ্গুয়েজে এটাকে translate করতে চাই। সো আমি এটাকে ইংলিশ করতে চাই। সো ইংলিশের জন্য আমার কোড হবে ইএন। সো আপনারা এখানে হাতে লিখে দিতে পারেন অথবা এখান থেকে ডাবল ক্লিক করে সেই কোডটি সিলেক্ট করে দিলেই এটি নিয়ে নিবে। এরপরে হচ্ছে ব্র্যাকেট ক্লোজ করে ইন্টার দিলেই দেখবেন আমার এটা বাংলা থেকে ইংলিশে translate হয়ে গেছে। সো এখন আমি এটা যদি ড্র্যাগ করে পুরো টেবিলের জন্য দিয়ে দিই, আমার পুরো এই কয়েকটা সেন্টেন্সের জন্য আমার পুরো ইংলিশে কনভার translate হয়ে গেছে। এখন আমি যদি এখানে কোনো কিছু চেঞ্জ করে কোনো কিছু লিখি, সাথে সাথে এটাও এখানে চেঞ্জ হয়ে যাবে। যেমন আমি যদি এখানে লিখি আমি সরি আমি স্কুল যাই, তাহলে দেখবেন এটাও সাথে সাথে চেঞ্জ হয়ে যাচ্ছে ডাইনামিকভাবে, I go to school. So এভাবে আমরা ফর্মুলা ইউজ করে বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা translate করতে পারি। সেম ওয়েতে আমরা যদি ইংলিশ থেকে বাংলা করতে চাই, সেক্ষেত্রে এটাকে ঠিক করে নিই, সেক্ষেত্রে ইকুয়াল দিয়ে ইকুয়াল translate, তারপরে হচ্ছে সোর্স ল্যাঙ্গুয়েজ টেক্সট দিয়ে দিব, তারপরে হচ্ছে সোর্স ল্যাঙ্গুয়েজ, এখন আমার হচ্ছে সোর্স ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ, সো আমি একটা ইংলিশ দিয়ে দিলাম। এরপরে আমার টার্গেট ল্যাঙ্গুয়েজ এখন হচ্ছে বাংলা, সো আমি এখানে বাংলা দিয়ে দিলাম, দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিয়ে দিলাম। সো দেখবেন এক সেকেন্ডের মধ্যেই আপনাকে এটা translate করে দেবে। এভাবে আপনার যত খুশি সেন্টেন্স আপনি translate করতে পারেন। এখন আসেন যারা থ্রি সিক্সটি ফাইভ ইউজ করছেন না তারা কিভাবে করবেন, তাদের জন্য আরও একটি সহজ পদ্ধতি রয়েছে। সেটা হচ্ছে আমি প্রথমে যে অংশটি translate করব সেটি সিলেক্ট করে নিব। নেয়ার পরে আমি মেনু বার থেকে চলে যাব রিভিউয়ে। রিভিউ থেকে এখানে দেখতে পারবেন translate নামে একটা গ্রুপ রয়েছে। সো এখানে আপনি ক্লিক করার পরে দেখবেন এইখানে আপনার একটা অপশন চলে আসবে এবং আপনার এই ডিটেক্ট সে অটোমেটিক ডিটেক্ট করে নিবে যে এটা বাংলা ল্যাঙ্গুয়েজ এবং এটা হচ্ছে আপনি ইংলিশে করতে চান না অন্য কোনো ল্যাঙ্গুয়েজ, যে ল্যাঙ্গুয়েজে আপনি করতে চান সেটাই আপনি করতে পারবেন। সো আমি এটা ইংলিশ দিয়ে রাখছি, দিয়ে দেখেন এটা অটোমেটিক সে translate করে দিচ্ছে আমাকে। এরপরে আমি এটা কপি করে এটা এখানে নেয়ার জন্য আমাকে জাস্ট এটা সোয়াইপ করে দিতে হবে, মানে এটা উপরে দিতে হবে, এটা নিচে দিতে হবে। দেওয়ার পরে আমি এখানে যে কোনো কার্সার রেখে কিবোর্ড থেকে কন্ট্রোল এ দিয়ে পুরোটা কপি করে আমি যেখানে যে ইয়েতে রাখতে চাই, সেলে রাখতে চাই, সেল সেলগুলো সিলেক্ট করে পেস্ট করে দিলেই আমার সাথে সাথে এখানে পেস্ট হয়ে যাবে। সেমভাবে আমি যদি এখন এই ইংলিশটাকে বাংলা করতে চাই, সো এইটা সিলেক্ট করার সাথে সাথে দেখবেন আমার এখানে ডিটেক্ট ইংলিশ হয়ে গেছে এবং এখানে বাংলা চলে আসছে। সো সেম ওয়েতে আমি এটা আবার রিভার্স করে দিলাম, দিয়ে এখানে কন্ট্রোল এ দিয়ে কপি, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে কন্ট্রোল সি কপি করে এখানে পেস্ট করে দিলাম। সো দেখেন এখানে আমার খুব সুন্দরভাবে কয়েক সেকেন্ডের মাধ্যমে আমি বাংলা থেকে ইংলিশ এবং ইংলিশ থেকে বাংলাতে translate করতে পারি। সো আশা করি ভিডিওটি আপনাদের কাজে লেগেছে এবং ভিডিওটি কাজে লাগলে আমার সার্থকতা। সো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এ ধরনের ভিডিও পেতে। আমার সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।